40-এর গণ্ডি পেরিয়েও বিয়ে করেনি টলিপাড়ার এই 5 নায়িকা। 3 নম্বরের নামটা দেখলে চমকে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কথাতেই আছে জন্ম, মৃত্যু এবং বিয়ে তিন বিধাতা নিয়ে। টলিপাড়ার একদিকে বিয়ের হিড়িক, কিন্তু 40 পার করেও অবিবাহিত রয়েছে এইসব সুন্দরীরা। মুনমুন সেনের ছোট মেয়ে রিয়া হ্যাপিলি ম্যারিড, কিন্তু বড় কন্যা রাইমা 45 বছর পার করেও এখনও অবিবাহিত রয়েছে। বিয়ে নিয়ে নায়িকার জবাব যে বিয়েটা তার জন্য বাধ্যতামূলক নয়, সঠিক সময়ে সঠিক মানুষ পেলে তিনি নিশ্চয়ই বিয়ে করবেন। রাজ চক্রবর্তীর সঙ্গে প্রেম ভাঙার পর থেকে payel এর জীবনে তেমন প্রেম আসেনি। 42-এ এসেও অবিবাহিত নায়িকা। প্রাক্তন যদিও সুখে সংসার করছেন। payel এর কথায় বাঙালি পরিবারে যেমন মনের মতন ছেলে খুঁজে পাওয়া কঠিন, সমান কঠিন যে বাবা মায়ের মনের মতন ছেলে খুঁজে পাওয়াটাও। তনুশ্রীর জীবনে প্রেম এসেছে বারবার, কখনো রুদ্রনীল ঘোষ তো কখনো পরমব্রতের সঙ্গে নাম জড়িয়েছে তার। মাঝে এক ডিভোর্সি ব্যবসায়ীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন তিনি, সেই প্রেমও ভেঙে গিয়েছে। তাই 40 পেরিয়েও এখনও সিঙ্গেল রয়েছেন অভিনেত্রী। 40 পেরিয়েও বিয়ে করেনি অভিনেত্রী রাজশ্রী ভৌমিক, কিন্তু কেন জানেন? অভিনেত্রীর কথায় তিনি বিয়ে করেননি কারণ তিনি সত্যিই এখনও বিয়ে করার মতন কাউকে খুঁজে পায়নি। তাই বর্তমানে আনন্দের শাশুড়ির জীবনে সতীন কাটা নন্দিনী অর্থাৎ রূপা ভট্টাচার্য। রূপা সম্পর্কে জড়িয়েছেন, ঠকেছেন, কিন্তু আজও প্রেমে আস্থা রাখেন। তার চাই সৎপাত্র, যার মগজাস্ত্র থাকতে হবে, তার কাছে লুকসটা কোনো ম্যাটারই করে না। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে এই সমস্ত অভিনেত্রীদের মধ্যে কোন অভিনেত্রী তোমাদের পছন্দের। ধন্যবাদ।